এই মাছটা হচ্ছে আস্তাটা আর এটা হচ্ছে রোলটা। এটা আপনার রোল করতে হবে আর এটা আমরা রোল করে দিলাম। এটা হচ্ছে আপনার ট্রলারে ধরে এরকম বরকি দিয়ে দেখেন এখনো রশি রয়ে গেছে। বড়শি থেকে মাছ ধরে শুকানো হচ্ছে। আল্লাহ দিয়ে সৃষ্টির মধ্যে আপনার অনেকগুলো মাছ থাকে, এক এক মাছের এক এক স্বাদ। সেম টু সেম এই মাছটা হচ্ছে বাইম মাছ, এটার কিন্তু স্বাদ আলাদা। এটা মাছটা আস্তা ছিল, আমরা রোল করে দিছি যাতে আপনাদের কষ্টটা কম হয়, ভুনা করে খাওয়ার জন্য যাতে কষ্ট কষ্টটা কম হয় আমরা ভুনা করে পিস করে দিছি, রোল করে দিছি। দেখেন খুব সুন্দরভাবে শুকানো হচ্ছে রোদের মধ্যে। এটা হচ্ছে আপনার বাইম মাছের মধ্যে কাটাটা, এটা মাঝখানে ফাড়া থাকে। মেইন কথা হচ্ছে যে আপনাকে এই মাছটা নিয়ে অনেক কাস্টমার বেশি প্রতারিত হচ্ছেন, অনেক অনলাইন থেকে নিয়ে প্রতারিত হচ্ছেন। এটা ছুরি মাছ বলে চালিয়ে দেয়, কিন্তু এটা ছুরি মাছ না, এটা হচ্ছে বাইম মাছ। এ দেখেন আমি একটা আপনাকে আস্তা বাইম মাছ দেখাই। এটা হচ্ছে আস্তা বাইম মাছ, এটা হচ্ছে আস্তা বাইম মাছ, সেম মাছ। এটারে আমরা রুল করছি। এই মাথাটা দেখলে বুঝতে পারবেন এটা হচ্ছে বাইম মাছ। অন্যান্য আপনার ইয়াতে দেখবেন আপনাকে শুধুমাত্র ঠকানোর জন্য ছুরি মাছ বলে বিক্রি করে দেবে। এটা হচ্ছে প্রকৃত নাম হচ্ছে বাইম মাছ। এটা আস্তাটা, এই মাছটা হচ্ছে আস্তাটা আর এটা হচ্ছে রোলটা। এটা আপনার রোল করতে হবে আর এটা আমরা রোল করে দিলাম। দুদিকে রাখছি, আপনাদের যেটা ভালো লাগে রোল চাইলে রোলটাও নিতে পারেন, আস্তা চাইলে আস্তা নিতে পারেন। তবে এগুলোর মধ্যে আপনার ওজনের দিক দিয়ে গিয়ে আপনি এক কেজি পাবেন না, বেশিও হতে পারে কমও হতে পারে। এই দেখেন সারিবদ্ধভাবে শুকানো, এটাকে আবার মাচা দিয়ে শুকানো হচ্ছে, চাক দিয়ে শুকানো হচ্ছে যাতে তাড়াতাড়ি শুকিয়ে যায়। এই মাছে যদি লবণ এবং একটু মেডিসিন দেওয়া হয় এই মাছটা পুরোটা কালচে কালার হয়ে যাবে। এটা একদম সাদা পিওর টান।